সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু আও কামা ক্বালা নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। ভারতীয় পুরোহিত রামগিরি মহারাজ কর্তৃক রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশের সর্বশেষ আমি আজকের এলাকাবাসীর পক্ষ থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পরিষ্কার দাবি উত্থাপন করতে চাই। ভারতে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়েছে, যেই ব্যক্তি কটূক্তি করেছে, যারা এর সমর্থন দিয়েছে, যারা মুসলমানদেরকে মসজিদে ঢুকে হত্যা করার ঘোষণা দিয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি অনতি বিলম্বে কূটনৈতিকভাবে ভারত সরকারের উপর তাদেরকে গ্রেফতার করার দাবি জানানো হোক। দুই নম্বর কথা বলতে চাই, শুধু ভারত নয়, আমরা মাঝে মাঝে দেখি আমাদের বাংলাদেশের মধ্যেও কিছু নাস্তিক, কিছু মোরতাদ ইসলাম বিরোধীরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, কিছু নাস্তিকরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজন নিয়ে কটূক্তি করে। আজকের এই সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, ইতিমধ্যে আমরা দেখেছি রাষ্ট্র সংস্কারের জন্য বেশ কয়েকটি কমিশন গঠন করা হয়েছে, আইন সংস্কারের জন্য কমিশন গঠন করা হয়েছে। তৌহিদি জনতার পক্ষ থেকে আমাদের পরিষ্কার দাবি থাকবে, নতুন যে আইন সংস্কার করা হয়, এই আইন সংস্কারের মধ্যে, এই সংবিধানের মধ্যে যারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, পাক করবে, আগামী দিনে করবে, তাদের বিরুদ্ধে সর্বোচ্চ মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে। প্রাসঙ্গিক আরো একটি কথা বলতে চাই, আমাদের বাংলাদেশ দেশকে সংস্কারের জন্য কমিশন গঠন হয়েছে, শিক্ষা বিষয়ক কমিটি গঠন করা হয়েছে পাঠ্যপুস্তক সংশোধনের জন্য। আমরা দেখেছি যে লাউ সে কদু। বিগত সময়ের মধ্যে শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা আন্দোলন করেছি, কারণ শিক্ষা ব্যবস্থার মধ্যে নাস্তিক্যবাদ ঢুকানো হয়েছে। আমরা এখন কি দেখতে পাচ্ছি, জুলাই বিপ্লবের পরে, আগস্ট বিপ্লবের পরে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। আমরা ভেবেছিলাম এতদিন যে বৈষম্য ছিল সেই বৈষম্য দূর হবে, আমরা ভেবেছিলাম প্রত্যেকটা জায়গার মধ্যে জনগণের আকাঙ্ক্ষা পূরণ হবে, কিন্তু আমরা দেখেছি যে শিক্ষা কমিশন গঠন করা হয়েছে, এই শিক্ষা কমিশনের মধ্যে স্বঘোষিত নাস্তিকদেরকে রাখা হয়েছে, সেই শিক্ষা কমিশনের মধ্যে ইসলাম বিদ্বেষীদেরকে রাখা হয়েছে, কিন্তু সেখানে কোন ইসলামপন্থী, কোন আলেম ওলামায়ে কেরামকে রাখা হয় নাই। আজকের এই সমাবেশ থেকে আমাদের তিন নম্বর দাবি, অনতি বিলম্বে শিক্ষা কমিশন থেকে স্বঘোষিত নাস্তিক, এলজিবিটির প্রবর্তক যারা আছে তাদেরকে দ্রুত সময়ে অপসারণ করে সেখানে ইসলামপন্থীদেরকে নিয়োগ করতে হবে। আমরা আগামী দিনের কর্মসূচি ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পুরোহিত মহারাজ রামগিরি কর্তৃক।